সয়া, সরেয়াতে আকার, কয়াকারে কা। সয়া, সরেয়াতে আকার, কয়াকারে কা। রসই, রসইতে রস্বীকার, কয় রসিকারে কি। রসই, রসইতে রস্বীকার, কয় রসিকারে কি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি। রসৌ, রসৌতে রস্যকার, কয় রস্যকারে কু। রসৌ, রসৌতে রস্যকার, কয় রস্যকারে কু। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘকার, কয় দীর্ঘকারে কু। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘকার, কয় দীর্ঘকারে কু। রি, রিতে ঋ-কার, কয় রি ক্রি। রি, রিতে ঋ-কার, কয় রি ক্রি। এ, এতে এ-কার, কয় একারে কে। এ, এতে এ-কার, কয় একারে কে। ওই, ওইতে ঐকার, ক ঐকারে কই। ওই, ওইতে ঐকার, ক ঐকারে কই। ও, ওতে ওকার, ক ওকারে কো। ও, ওতে ওকার, ক ওকারে কো। ঔ, ঔতে ঔকার, ক ঔকারে কৌ। ঔ, ঔতে ঔকার, ক ঔকারে কৌ। সয়া, সরেয়াতে আকার, কয়াকারে কা।
সয়া, সরেয়াতে আকার, কয়াকারে কা। রসই, রসইতে রস্বীকার, কয় রসিকারে কি। রসই, রসইতে রস্বীকার, কয় রসিকারে কি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি। রসৌ, রসৌতে রস্যকার, কয় রস্যকারে কু। রসৌ, রসৌতে রস্যকার, কয় রস্যকারে কু। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘকার, কয় দীর্ঘকারে কু। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘকার, কয় দীর্ঘকারে কু। রি, রিতে ঋ-কার, কয় রি ক্রি। রি, রিতে ঋ-কার, কয় রি ক্রি। এ, এতে এ-কার, কয়েকারে কে। এ, এতে এ-কার, কয়েকারে কে। ওই, ওইতে ঐকার, ক ঐকারে কই। ওই, ওইতে ঐকার, ক ঐকারে কই। ও, ওতে ওকার, ক ওকারে কো। ও, ওতে ওকার, ক ওকারে কো। ঔ, ঔতে ঔকার, ক ঔকারে কৌ। ঔ, ঔতে ঔকার, ক ঔকারে কৌ। সয়া, সরেয়াতে আকার, কয়াকারে কা।
সয়া, সরেয়াতে আকার, কয়াকারে কা। রসই, রসইতে রস্বীকার, কয় রসিকারে কি। রসই, রসইতে রস্বীকার, কয় রসিকারে কি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি। রসৌ, রসৌতে রস্যকার, কয় রস্যকারে কু। রসৌ, রসৌতে রস্যকার, কয় রস্যকারে কু। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘকার, কয় দীর্ঘকারে কু। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘকার, কয় দীর্ঘকারে কু। রি, রিতে ঋ-কার, কয় রি ক্রি। রি, রিতে ঋ-কার, কয় রি ক্রি। এ, এতে এ-কার, কয় একারে কে। এ, এতে এ-কার, কয় একারে কে। ওই, ওইতে ঐকার, ক ঐকারে কই। ওই, ওইতে ঐকার, ক ঐকারে কই। ও, ওতে ওকার, ক ওকারে কো। ও, ওতে ওকার, ক ওকারে কো। ঔ, ঔতে ঔকার, ক ঔকারে কৌ। ঔ, ঔতে ঔকার, ক ঔকারে কৌ। সয়া, সরেয়াতে আকার, কয়াকারে কা। সয়া, সরেয়াতে আকার, কয়াকারে কা।
রসই, রসইতে রস্বীকার, কয় রসিকারে কি। রসই, রসইতে রস্বীকার, কয় রসিকারে কি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি। দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি। রসৌ, রসৌতে রস্যকার, কয় রস্যকারে কু। রসৌ, রসৌতে রস্যকার, কয় রস্যকারে কু। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘকার, কয় দীর্ঘকারে কু। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘকার, কয় দীর্ঘকারে কু। রি, রিতে ঋ-কার, কয় রি ক্রি। রি, রিতে ঋ-কার, কয় রি ক্রি। এ, এতে এ-কার, কয় একারে কে। এ, এতে এ-কার, কয় একারে কে। ওই, ওইতে ঐকার, ক ঐকারে কই। ওই, ওইতে ঐকার, ক ঐকারে কই। ও, ওতে ওকার, ক ওকারে কো। ও, ওতে ওকার, ক ওকারে কো। ঔ, ঔতে ঔকার, ক ঔকারে কৌ। ঔ, ঔতে ঔকার, ক ঔকারে কৌ। সরেয়া, সরেয়া, রস্বই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ।